আমার বাবার বাড়ি এবং শশুর বাড়ি দুটোই কুষ্টিয়াতে। আমাদের বিয়ে হয়েছে গত ৮ মাস আগে। বিয়ের পরে আমার আর আমার স্বামীর মধ্যে সম্পর্ক ছিল ৪ বছরের। অর্থাৎ আমরা প্রেম করেই বিয়ে করেছি। আমাদের ৪ বছরের প্রেমের সম্পর্ক ছিল। তারপরে দুই পরিবারের মতামতে বিয়ে হয়। দুই পরিবারের মত নিয়ে গত ডিসেম্বর মাসে আমাদের বিয়েটা হয়। বিয়ের পরে ঠিক ২ মাস আমরা ভালো ছিলাম। এরপরে শুরু হয়ে যায় আমাদের মধ্যে অশান্তি। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার শাশুড়ি আমার বিয়ের ঠিক ২ মাস পরেই ইউএসএ চলে গেছে। ইউএসএ আমার ছোট ননদ থাকে, তাই তার কাছে থাকার জন্য আমার শাশুড়িও চলে গেছেন। বাড়িতে থাকি আমরা তিনজন, আমার শ্বশুর, আমি আর আমার স্বামী। আরও একটা কথা বলি, আমার স্বামী অনেক বেশি বদমেজাজি আর অনেক বেশি রাগী। প্রথমবার তার কাছে মার খেয়েছিলাম, তার মন খারাপ কেন এটা বারবার জিজ্ঞেস করাতে। একটা কথা তাকে বারবার জিজ্ঞেস করছিলাম, এটার কারণে সে আমাকে মেরেছিল। এরপর থেকে ছোটোখাটো কোনো ভুল হলেই সে আমাকে বেশ বড়সড় গালাগালি করে, মারার জন্য আমাকে তেড়ে পর্যন্ত আসে, হালকাভাবে আঘাত করে ফেলে। তার এই অত্যাচার, তার এই গালাগালি, আমার গায়ে হাত তোলা, এই সমস্ত অশান্তিতে আমি অনেকটা মানসিকভাবে ভেঙে পড়ি, নিজেকে আর ঠিক রাখতে পারি না। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ এই ব্যাপারে সব কিছু জানে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। কিন্তু তারপরেও সবাই আমাকে চুপ থাকতে বলে, আর সবাই আমাকে বলে বাড়িতে যেন আমি এই ব্যাপারে কিছু না জানাই, ধৈর্য ধরে সংসারটা যেন করি। এভাবে চলতে চলতে আমি অনেক বেশি ভেঙে পড়ি। এই সমস্ত কিছুর একটা সমাধান পাওয়ার জন্য আমার একটা কাছের বান্ধবীর সাথে শেয়ার করি। আমার বান্ধবীটাও বিবাহিত ছিল। আমার বান্ধবী আমাকে ভালো এবং একটা সঠিক সুন্দর পরামর্শ দেয়। বেশ ভালোই চলতে থাকে সেদিনের পর থেকে। কিন্তু গত মাসে আমার স্বামী আমার মোবাইলটা হঠাৎ করে হাতে নিয়ে চেক করতেই এই সমস্ত মেসেজগুলো সে দেখতে পায়, আর তারপর থেকে আমার সাথে অনেক বেশি ঝামেলা তৈরি করে আর আমাকে বাসা থেকে বের করে দেয়। আজকে ১ মাস হতে যাচ্ছে আমি আমার বাবার বাসায় আছি। তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আমাকে ডিভোর্স করে দেবে। এরপরে যখন আমি তাদেরকে বলি, আপনারা এই মেসেজগুলো দেখিয়ে কাউকে বিশ্বাস করতে বা করাতে পারবেন না যে আমি পরকীয়া করেছি বা অন্য কোনো অপরাধ করেছি, তারপরেও আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আর কখনো এমনটা হবে না, এমনটা আপনারা আর দেখতে পাবেন না। তখন তারা বলে আমি শারীরিকভাবে অক্ষম, আমার স্বামী আমার থেকে কোনো রকমের সুখ পাচ্ছে না। এরপর আমি ডাক্তার দেখাই এবং সেখানে প্রমাণ হয় আমি সুস্থ এবং স্বাভাবিক। কিন্তু সেটা আবার আমার স্বামী আর শ্বশুর মানতে নারাজ, কিছুতে তারা সেটা মেনে নিচ্ছে না। তাদের একটাই কথা, এই সমস্ত ব্যাপারে ডাক্তার কি জানে, যেটা জানার সবকিছু স্বামীই জানে, স্বামী বলতে পারে। বিশেষ করে আমার স্বামী আর শ্বশুর এই ব্যাপারে একদমই মানবে না। তাদের কথা, এই ব্যাপারে একটা ডাক্তার কি জানবে, এই ব্যাপারে সব থেকে বেশি ভালো জানে বা বুঝে একমাত্র স্বামী, তাই অন্যের কোনো কথা আমরা বিশ্বাস করি না। স্বামীর কথাই শেষ কথা, তারা ডিভোর্স দেবে আমাকে, এটাই তাদের ফাইনাল সিদ্ধান্ত। কিন্তু এখানে আমার মূল কারণটা কি আমাকে ডিভোর্স দেওয়ার, আমি কিন্তু সেটাই জানি না। তারা অযথা আমার ওপর দোষারোপ করে আমাকে সংসার থেকে তাড়াচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এখন কি করা উচিত? আমার পরিবার, আমি সবাই ভেঙে পড়েছি, কি করব আমরা কিছুই বুঝতে পারছি না, কোনোভাবে তাদেরকে বোঝাতেও পারছি না।
প্রিয় দর্শক, এই স্টোরিটি কুষ্টিয়া থেকে একটি আপু লিখে পাঠিয়েছে, তার নামটা প্রকাশ করতে অনিচ্ছা করেছে, তাই নামটা প্রকাশ করলাম না। তবে আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন, যেন আপুটি একটু উপকৃত হয়। আল্লাহ হাফেজ।